এই দেখো আজকে রান্না করছি, এখানে বেগুন ভাজা হয়ে যাচ্ছে, এই দেখো একটু পটলও কেটে নিয়েছি, আর এখানে ফুলকপি আলুর তরকারি করব। আর এখানে কতগুলো আলু কুচিয়েছি, লঙ্কা কুচিয়েছি, এটা চালের বড়া দিয়ে, চালের গুঁড়ো দিয়ে আলুর বড়া করব। দিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, কাঠে ভাত হয়ে যাচ্ছে। দেখো বেগুন আর পটল ভাজা হয়ে গেল। এখন ফুলকপি আলুর তরকারি বসিয়ে দিয়েছি, ফুলকপি আলুর তরকারি ভাজা হচ্ছে। ফুলকপি আলু মশলা দিয়ে দিলাম, জিরে আদা লঙ্কা বেটে নিয়েছি। মশলাটা কষানো হচ্ছে। এখন একটু জল দিয়ে দেবো। নিরামিষ রান্না হবে, ফুলকপি আলুর তরকারি। ঢেকে দিলাম। তরকারি আমার হয়ে গেছে। এই দেখো আলুর বড়া ভেজে নিচ্ছি, বড়াটা উনুনে করছি। এই দেখো রেডি হয়ে গেছে ফুলকপি আলুর তরকারি। এখানে পটল ভাজা আর বেগুন ভাজা, আর হচ্ছে এই যে আলুর বড়া। আজকের ভিডিওটা কেমন লাগলো, রান্নার ভিডিওটা তোমরা কমেন্টে জানাবে।